আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টসের সিভিভি নাম্বার বা এটিএম কার্ডের এক্সপায়ারিটি ডেট খুঁজে পাবেন। অনেক ক্ষেত্রে সিভিভি নাম্বার প্রয়োজন হয়, বিশেষ করে যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের সিভিভি নাম্বারটা প্রয়োজন হয়। এই নাম্বারটা দুইটা জায়গায় থাকে। আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিব ইনশাল্লাহ। প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা আলরাজি অ্যাপসটি লগ ইন করে নেবেন। আলরাজি অ্যাপসটি লগ ইন হওয়ার পর মাঝখানে লেখা আছে মাদা বা অ্যাকাউন্টসের একটা চিহ্ন আছে যেখানে ব্যালেন্স দেখায়। এই লেখার উপরে বা এই মাদা কার্ডের ছবির উপরে ক্লিক করবেন। এখানে মাঝখানে একটা অপশন আছে, লেখা আছে মোর অপশন, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অনেকগুলো অপশন আসবে। একেবারে নিচের দিকে লেখা আছে ভিউ ক্রেডেনশিয়াল, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন এবং আপনাদের সামনে এটিএম কার্ডের এক্সপায়ারিটি ডেট এবং সিভিভি নাম্বার শো হবে। এই ছিল আজকের এই ভিডিওতে। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।